জেলার অন্যান্য স্থানের পাশাপাশি ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে পবিত্র ঈদ উদযাপন দেওয়া হয় শান্তি ও সম্প্রীতির বার্তা জেলার অন্যান্য স্থানের পাশাপাশি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র রাজনগরেও আজ বৃহস্পতিবার পবিত্র ঈদ উদযাপন করা হয় যথাযোগ্য মর্যাদায় রাজনগর ব্লকের পাঁচটি অঞ্চল তথা দুটি থানা এলাকার বিভিন্ন গ্রামে কোথাও মসজিদে কোথাও আবার ঈদগাহতে ঈদের নামাজে অংশ নেন ইসলাম ধর্মাবলম্বী মানুষজনেরা এক মাস পবিত্র রমজান ও রোজার পর আজকের এই খুশি দিন আনন্দের মধ্য দিয়ে দিনটি কাটাচ্ছেন ছোট বড় সকলেই এদিন সকালে রাজনগরের ঐতিহাসিক কালিদহ পুকুর ও গাবগাছ সংলগ্ন শাহী ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় এটি এলাকার বড় ঈদের জামাত কয়েক হাজার মানুষ নামাজে অংশ নেন শিশুদের মধ্যে উৎসাহ ছিল যথেষ্ট শাহী ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ান মৌলানা শামসুল হক এদিন এখানে পুলিশ বিভাগের ডিএসপিও নামাজ পড়েন নামাজ শেষে পারস্পরিক শুভেচ্ছা বিনিময় জেলা পুলিশ ও রাজনগর থানার পক্ষ থেকে ইমাম সহ অন্যান্যদের হাতে পুষ্পস্তবক মিষ্টি তুলে দেওয়া হয় ঈদগাহ ময়দান থেকে শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়া হয় বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট এস নিউজ বাংলা রাজনগর ঈদগাহ ময়দানে আজ যে পবিত্র ঈদের নামাজ সম্পন্ন হলো এবং এই ঈদগাহ ময়দান থেকে শান্তি ও সম্প্রীতিরও যে বার্তা দেওয়া হলো এবং বিশেষ দোয়াও করা হলো এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি আজকে রহমতুল্লাহকে খুশি দিন মেয়ে সব কি মুারক হলহামিল্লা আজ আমারে শাহীগাহে বহুই উতমনান ও সকুন কে সাথ হাজার তদাদমে লোকের নমাজ ইদুলফত্র আদা কি اور آج کے اس مبارک دین میں سبھوں کے لیے دعا بھی کی گئی آج ملک کے لیے دعا کیا گیا علاقے کے لیے جو بھی غریب ہیں یا جو بھی مصیبت میں مبتلا ہے سبھوں کے لیے دعا کی گئی کہ اللہ تبارک و تعالیٰ سب کو خوشحال زندگی عطا فرمائے اور مزید ہم لوگ یہ دعا کرتے رہیں کہ آئندہ بھی ہمارا ملک ہمارا دیش ترقی کرے ہم لوگ سب لوگ خوش خوش رہیں سب دھرم کے لوگ سب مذہب کے لوگ خوش رہیں اور بھائی چار بھائی چارگی ساتھ رہیں میل محبت کے ساتھ رہیں اخلاص اور محبت کے ساتھ ایک دوسرے کا ساتھ بنے رہیں ایک دوسرے کا ساتھ دیتے رہیں کوئی کبھی مصیبت میں چاہے وہ کسی بھی دھرم کا کسی بھی مذہب مصیبت میں پڑا ہے تو اس کی مدد ہونی چاہیے یہی <سلام> ہم سبوں کا یہی پیغام ہے اور آج بھی یہ پیغام دیا گیا اور سبوں کے لیے دعا بھی کی گئی اللہ تبارک و تعالیٰ اپنے حبیب کے پاک سے اور آج کے اس خاص دین کے برکتوں سے اللہ ہمارے ملک میں خوشحالی عطا فرمائے امن و امان عطا فرمائے اور اللہ ہم تمامی کو بلا مصیبت سے محفوظ و معمول رکھے یہی دعا آمین اشنک کو دھنو بات میڈیا تو بات سنواد مادھیم جی حسابے اپنا دیر سکول کے ہم عید مبارک جانا چھی اشنک کو دھنو بات